যদি কোনো মেয়ে আপনাকে পাত্তা না দেয় তাহলে এই পাঁচটি কাজ করুন, তাহলে দেখবেন মেয়েরা নিজের থেকে এসে আপনার কাছে ধরা দেবে। তুমি কি কোনো মেয়েকে পছন্দ করো, কিন্তু সেই মেয়েটা তোমার দিকে ফিরেও তাকায় না? তুমি হাজার চেষ্টা করেও মেয়েটাকে তোমার ভালোবাসার কথা বোঝাতে পারছো না। ফেসবুকে তুমি তাকে অনেকবার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছো, কিন্তু তার কোনো রিপ্লাই নাই। যত দিন যাচ্ছে নিজের প্রতি তুমি তত বিরক্ত হয়ে যাচ্ছ। মেয়েটা বুঝতেও চাইছে না তুমি আসলে তাকে ঠিক কতটা ভালোবাসো। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি পাঁচটি জিনিসের কথা বলবো, আর এটা এমন পাঁচটা জিনিস যে পাঁচটা ব্যাপার আপনারা যদি ফলো করতে পারেন তাহলে তোমার সেই পছন্দের মেয়েটা নিজে থেকেই তোমার কাছে এসে ধরা দেবে। এক, অভাব তৈরি করো। নিজেকে কখনো সহজলভ্য ভেবো না বা সহজলভ্য হিসেবে কারোর সামনে প্রেজেন্ট করো না, কারণ মেয়েরা সহজভাবে যে জিনিসটা পায় সেটার গুরুত্ব বা মূল্য মেয়েরা দিতে জানে না। তাই তুমি যদি প্রতিদিন একটা মেয়েকে মেসেজ করো বা তার স্টোরিতে প্রতিদিন প্রতিনিয়ত রিয়্যাক্ট করো, তাহলে সে তোমাকে পাত্তা দেবে না। এটা মনে করবে তুমি অনেক বেশি সহজলভ্য, মনে করবে তুমি খুবই সহজলভ্য, আর এই জন্য তোমাকে সে পাত্তা দিতে চাইবে না। তাই তুমি কিছুদিনের জন্য গায়েব হয়ে যাও, নিজের মধ্যে ব্যস্ততা বাড়াও। মেয়েটা তখন ভাববে ও তো প্রতিনিয়ত আমাকে মেসেজ করতো, তাহলে এখন কেন করছে না, কোথায় গেল? আর এখান থেকেই কিন্তু একটা মেয়ের মনের মধ্যে কৌতূহল সৃষ্টি হয়। দুই, নিজের লুক এবং লাইফস্টাইলের কিছুটা উন্নতি করো। মেয়েরা সবসময় মুখেই শুধু বলে থাকে চরিত্রই আসল, কিন্তু একটা মেয়ে বাস্তবে কিন্তু সেই ছেলেকেই নোটিস করে যারা নিজের প্রতি যত্নশীল বা রুচি সম্পন্ন। তুমি যদি নিজের ভাষা, নিজের চলাফেরার ধরন বা নিজের কাজ কর্ম এগুলো নিয়ে তুমি কনফিডেন্ট হও, তাহলে ওই মেয়েটা একদিন না একদিন তোমার ব্যাপার নিয়ে ভাবতে বাধ্য হবে। তিন, সোশ্যাল মিডিয়াতে নিজেকে একটু রহস্যময় বানাও। নিজেকে কখনো সোশ্যাল মিডিয়াতে একেবারে খুলে দিও না। ঘন ঘন স্টোরি বা পোস্ট না করে মাঝে মধ্যে এমন কিছু পোস্ট করো এটা দেখে মানুষ ভাববে এটার আসলে মানে কি। মানুষ যেন তোমাকে সহজে ধরতে না পারে তুমি আসলে ঠিক কেমন ধরনের মানুষ। চার, যে মেয়েটাকে পছন্দ করো তার সামনে নিজের সাকসেসটা তুলে ধরো। মেয়েরা সাধারণভাবে সেই ছেলেকে নজর দেয় যে ছেলেটা তার জীবনে সফল হয়েছে। তুমি যদি জীবনে নিজের কাজ বা নিজের ট্যালেন্ট নিয়ে ব্যস্ত থাকো, তখন মেয়েটা তোমাকে নতুন করে দেখতে শুরু করবে। আজ সরাসরি ইমপ্রেস করার বদলে একটু ইম্প্যাক্ট হও। এদেরকে ইমপ্রেস করার জন্য ফুল মেসেজ বা এমন কিছু না করে বরং যেটা দেখে মেয়েরা ভাববে এই ছেলেটা সবার থেকে আলাদা, তেমন কিছু করার চেষ্টা করো। পরিবারকে সাহায্য করো, পড়াশোনায় সিরিয়াস হও, মানুষের উপকার করো, নিজেকে একজন ভালো মানুষ হিসেবে তৈরি করো। একটা কথা শুধু মনে রেখো, যে মেয়েটা তোমাকে একদিন পাত্তা দিচ্ছে না সেই মেয়েটাই বুঝবে তোমার কি মূল্য। তুমি নিজেকে তৈরি করো। শুধু একটাই রিকোয়েস্ট, নিজেকে কখনো হারিয়ে ফেলো না, বরং তুমি এমন কিছু করো যেটা দেখে মানুষ তোমাকে কখনো এড়িয়ে যেতে পারবে না। এই কথাগুলো যদি তুমি মেনে চলতে পারো তাহলে সিম্পলি ভাবে একটা মেয়ে নিজে থেকে এসে তোমার কাছে ধরা দেবে। এই ব্যাপারে তোমাদের ঠিক কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। আল্লাহ হাফেজ।